বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ হোলসেল মার্কেট শেখেরচর বাবুরহাটের পরেই কিন্তু আপনার মাধবদী নতুন বাসস্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ার। আর জেবি ডায়মন্ড টাওয়ার হুমায়রা ক্লথ স্টোর মানে কিন্তু অফারের ধামাকা। ইয়েস, আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে আমার দোকানের যত নতুন আপডেট কালেকশন আসবে, আসা মাত্র ইনশাল্লাহ আপনাদের কাছে আমি পৌঁছে দিব আমার এই হুমায়রা থ্রি পিস ইউটিউব চ্যানেলের ভিডিওর মাধ্যমে। ইয়েস, আজকেও তার ব্যতিক্রম হবে না। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন আমার রেগুলার অফার পেতে। অফারে কিন্তু অবশ্যই ধামাকা থাকে, আপনারা তো জানেনই। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। কথা কম অফার বেশি। খুবই দ্রুত দেখিয়ে দিব যে নতুন আপডেট কালেকশনগুলো আসছে। আরেকটা কথা বলে নিই, আমি যেই দিন অফার দিব ওই অফারটা কিন্তু ওই দিনের জন্য, ওই দিন বা ওই দিন ওই পরের দিনের জন্যই। দেখা যায় কি, আমি আজকের ভিডিওতে যে অফারটা দিব কালকের ভিডিওর অফার সাথে মিল নাও থাকতে পারে। সুতরাং আপনারা এই আজকের ভিডিও দেখে যদি আপনি পরে খুঁজেন যে না অন্য ভিডিওতে আমি প্রাইস বেশি দিয়েছি কেন বা কম দিয়েছি কেন, তাহলে কিন্তু চলবে না। আপনারা যখনই অফার দেখেন অফার দেখে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? সুতরাং আজকের ভিডিওটা দেখেন, একদম ধামাকা থাকবে ইনশাল্লাহ। কারণ আমরা তো বড় বড় ডাইং থেকে দেখা যায় বড় বড় লট নিই, এক কোয়ালিটি অনেক পিস মাল নেই, দেখা যায় যখন আমরা কমেই নই কমায় দিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা, যেটা এখন সবচেয়ে ভালো চলতেছে, ট্রেন্ডিং এ আছে মার্শাল, কাজ কার, এটা কিন্তু হাতায় সহ কাজ। এই যে আপনার কিন্তু প্যানেলে কাজ থাকবে, প্লাস হাতায় কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে? এটা কিন্তু আমরা কাইটা দিই, এটা কিন্তু কাট ওয়ার্ক করলে কেচি দিয়ে মানে দর্জি বানানোর সময় কাইটা নিবে, আমরা কাইটা দিনে না কাইটে রাখছি। এটা হলো কি আপনার জামাটা। তো মার্শালের মধ্যে আজকে যে ধামাকা অফারটা দিব মারাত্মক, সালোয়ারটা থাকবে কোয়ালিটি ফুল 2.5 গজ, ঠিক আছে? দোপাট্টা দেখেন, দোপাট্টায় কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক সিস্টেম করা থাকবে, জাস্ট খালি কাইটা নিবে। প্রাইস একদম ধামাকা। দেখেন অন্যায় দেখেন, ওয়াও, ডিজাইন কিন্তু অস্থির। এই যে ওড়না কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? আমি জাস্ট কয়েকটা, যে কয়টা ডিজাইন নতুন আসছে এই ডিজাইনগুলো আপডেট দিই, আর প্রাইসটা কিন্তু একদম ধামাকা থাকবে, মাথা নষ্ট হয়ে যাবে যে আজকের প্রাইসটা যেটা দিব। শুধুমাত্র একদিনের অফারই দিব, একদিন না, অনেকে বলছে ভাই একদিনে কি নেওয়া যায়? ঠিক আছে, আমি 2 দিনের অফার দিলাম, সর্বোচ্চ 2 দিনের মধ্যে আপনাকে অর্ডার করতে হবে, তাহলে এই প্রাইসে পাবেন এই মার্শালগুলো, ঠিক আছে? প্রাইস একদম ধামাকা থাকবে, ঠিক আছে? এই যে ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও, হাতার কাজ। মার্শাল থ্রি পিস গুলা সবচেয়ে ভালো চলতেছে বর্তমানে। যেটা আমার কমে কিনা থাকবো ওইটা কিন্তু আমরা কমাই দিই, আমরা কিন্তু ডিরেক্ট ডাইং থেকে কিনি, হ্যাঁ। তো এই মার্শালের থ্রি পিস গুলা শুধুমাত্র 2 দিনের অফার ধামাকা দিচ্ছি, অনলি মাত্র 10 পিসের প্যাকেজ নেবেন মাত্র 7000 টাকা। ইয়েস, এটা কিন্তু বাস্তব শুনতেছেন। মার্শাল কিনলে আপনি 10 পিস 7000 টাকা পেয়ে যাচ্ছেন 2 দিনের অফারে। এগুলা কিন্তু আপনার গত ভিডিওতে ছিল 7500, 8500 বিক্রি করি, ঠিক আছে? কিন্তু আপনি যদি এই 2 দিনের মধ্যে অর্ডার করেন তাহলে খুবই দ্রুত অর্ডার করে ফেলুন। 10 পিস মাত্র 7000 টাকা, মানে 700 টাকা মার্শাল, ভাবা যায়? দেখেন ডিজাইন কিন্তু প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, ঠিক আছে? এই যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার সুন্দর। আর হ্যাঁ, আরেকটা অফার, এই মার্শাল 10 পিস অর্ডার করলেই কালকের জন্য আপনার ডেলিভারি চার্জ সব একদম ফ্রি। সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি যদি মার্শাল আপনারা অর্ডার করেন। 10 পিস 7000 টাকা, আর অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, বাট আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে মাস্ট বি। দোকানে আসলেও কিন্তু আপনি ডেলিভারি চার্জের বদল 150 টাকা আপনি ক্যাশব্যাক পাবেন, 150 টাকা ক্যাশব্যাক পাবেন যদি মার্শাল থ্রি পিসগুলো অর্ডার করেন বা দোকানে এসে যদি কিনেন, ঠিক আছে? 10 পিসের প্যাকেজ কিনতে হবে, কম্বো প্যাকেজ। 10 পিসের কম হলে কিন্তু আপনার হবে না, ঠিক আছে? 10 পিস মার্শাল দিয়ে দিচ্ছি মাত্র 10 পিস 7000 টাকা, পার পিস মাত্র 700 টাকা। মানে যেটা আমরা 850 টাকা সেল করি রেগুলার প্রাইস, ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। এটা কিন্তু সম্ভব একমাত্র হুমায়রা ক্লথ স্টোরে। সালোয়ারগুলো কোয়ালিটিগুলো জাস্ট অস্থির, কাপড় ধরে আপনার বলতে হবে যে না ভাই, সালোয়ারের কাপড় আসলে অনেক ভালো মানের, ঠিক আছে? এই যে দোপাট্টায় কিন্তু প্রত্যেকটায় কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে। জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি, ডিজাইনগুলো যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন আপনার 4টা 5টা করে কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। মালের কোয়ান্টিটি কিন্তু অনেক আছে, আর জানেন আমি সবসময় মাল যদি বেশি থাকে তখনই কিন্তু আমি অফারে সেল করে দিই। হ্যাঁ, লাভটা কম করি, কাস্টমারকে যেন লাভ করতে পারে এর জন্য প্রাইসটা যতটুকু পারি আমরা কমায় দিই। জাস্ট অস্থির, প্রত্যেকটা কাজের ডিজাইন কিন্তু খুবই সুন্দর, কাজের ফিনিশিং গুলো জাস্ট ওয়াও। হ্যাঁ, সালোয়ার কোয়ালিটি খুবই ভালো মানের, আবারও বলতেছি সালোয়ার নিয়ে মানে কাস্টমার একদম 100%, 100+% আপনার স্যাটিসফাইড থাকবেন, ঠিক আছে? দোপাট্টা দেখেন জাস্ট অস্থির, প্রত্যেকটা ডিজাইন। যারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, পেয়ে যাবেন সারা বাংলাদেশের 64টি জেলার মধ্যে, ঠিক আছে? ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যদি আপনি কালকের মধ্যেই অর্ডারটা করতে পারেন। আর দোকানে চলে আসবেন নরসিংদী জেলা মাধবদী থানা জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা বা নিচতলায় হুমায়রা ক্লথ স্টোর, ঠিক আছে? এই যে প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 10 পিস 7000 টাকা। আজকে যেই কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু ধামাকা থাকবে, ঠিক আছে? এরপরে ভাই গ্যালাক্সি মালের ঈদ কালেকশন কিন্তু চলে আসছে হুমায়রা ক্লথ স্টোরে অনেক আগে থেকেই, কারণ এখনই কিন্তু আপনার সময় স্টক করার পরে কিন্তু দাম বেড়ে যাবে। এই গ্যালাক্সি জর্জেট গুলো ফোর পিস গুলো, ইন্ডিয়ান গ্যালাক্সি জর্জেট ফোর পিস গুলো আমরা বিক্রি করি কিন্তু আপনার 1000 টাকায়, 950 টাকা ঈদ কালেকশন ঈদের সময়। কিন্তু আপনার জন্য এই ধামাকা অফার। দেখেন ওন্না, দেখেন ওন্না কিন্তু আপনার এই যে কাজ কারে কয়, কাজের ফিনিশিং দেন, কাছ থেকে দেখাই দেন, কাজের ফিনিশিং অস্থির। এটা পরে মানে একদম চিকচিক করবে, ঠিক আছে?
এই গ্যালাক্সি গুলো সবসময় বিক্রি করি আমরা 1000 টাকায়, সর্বনিম্ন 900 টাকায়, সর্বনিম্ন 900 টাকায়। কিন্তু আপনি যদি এই গ্যালাক্সি জর্জেট 10 পিস নেন, 2 দিনের অফার, মাত্র 10 পিস দিব মাত্র 8000 টাকা। 10 পিসের প্যাকেজ মাত্র 8000 টাকা, গ্যালাক্সি জর্জেট 4 পিস গুলো, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার সুন্দর, দেখেন কাজ দেখেন, কালার অনেক কালার, কালার আছে আপনার অনেক কালার ডিজাইন, অনেক কালার ডিজাইন আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র 10 পিস 8000 টাকা। 10 পিস নেবেন মাত্র 8000 টাকা পেয়ে যাবেন। দোকানে সরাসরি আসবেন আর একটু ডিসকাউন্ট করে দেবো, সেটা এখন বলবো না। দোকানে আসলে আপনার যে ভাড়াটা খরচ হয় ওই হিসাব চিন্তা করে কিন্তু আমরা কিন্তু একটু কমায় রাখি, ঠিক আছে? 10 পিস পেয়ে যাবেন মাত্র 8000 টাকা এই আপনার গ্লাক্সি জর্জেট গুলো। দেখেন কালার দেখেন, কালার দেখেন, এরকম কিন্তু পেটি পেটি বান্ডেলে বান্ডেলে কিন্তু অনেক কালার আছে। এই যে এগুলো কিন্তু আপনার 10 পিস পেয়ে যাবেন মাত্র 8000 টাকা। আপনারা যদি ভিডিওটা যারা দেখতেছেন খুবই দ্রুত শেয়ার করবেন, কারণ প্রাইস কিন্তু একদম ধামা থাকবে। এক পিস আর দুই পিস নিয়ে কিন্তু আমরা কখনোই অফার দিই না। এই যে বান্ডেল বান্ডেল দেখেন, পেটি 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 আপনার বান্ডেল বান্ডেল, যেখানে বান্ডেল বান্ডেল প্রচুর মাল স্টক করা আছে, যার কারণে কিন্তু আমরা ধামাকা অফারটা কিন্তু দিয়ে দিচ্ছি 10 পিস মাত্র 8000 টাকা। জমজম খ্যাত গঙ্গা প্যাটেস কালামকারী কিন্তু আজকে হিউজ মাল চলে আসছে, ঠিক আছে? ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও, পেটি পেটি মাল কিন্তু, ঠিক আছে? আমার কিন্তু আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে নতুন ডিজাইন আসা মাত্রই আমার চ্যানেলে কিন্তু দিয়ে দেবো। সেই ধারাবাহিকতা রক্ষায় কিন্তু আমরা শত ব্যস্ততার মাঝে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি নতুন আরেকটি ভিডিও। দেখেন আজকের ডিজাইনগুলোর মানে দেখা বলতে হবে যে না ভাই ভালো লাগছে, অবশ্যই ভালো লাগতেই হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ভাইরাল এবং রানিং ডিজাইন, ঠিক আছে? দেখেন ডিজাইন কারে বলে, জাস্ট ওয়াও, ঠিক আছে? এটা জামদানি ডিজাইন, সবসময় রিপিট যেটা চলছে, সবচেয়ে বেশি ভালো চলতেছে বর্তমানে, ট্রেন্ডিং আছে এই ডিজাইনটা, ঠিক আছে? কালার কিন্তু প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার সেটিং আছে, ঠিক আছে? জাস্ট একটা করে দেখাচ্ছি, এই যে দেখেন দোপাট্টা দেখেন। যারা নিতে চান স্ক্রিনশট দিবেন। আমার ডিজাইন কিন্তু সর্বোচ্চ আপনার 2 থেকে 3 দিন কিন্তু থাকে, তারপর কিন্তু আবার নতুন ডিজাইন চলে আসবে। এর জন্য ভিডিও দেখে সাথে সাথে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আপনারা যে ডিজাইনটা নিতে চান, ঠিক আছে? প্রাইস কিন্তু আজকে বিশেষ করে কালকের জন্য ধামাকা অবশ্যই থাকবে। যেই গঙ্গা প্যাটেস বা জমজম সুইস কটন বিগেট বলে অনেকে বিক্রি করে, এটা সারা বাংলায় বিক্রি হচ্ছে আপনার 10 পিস প্যাকেজ দিচ্ছে মানে 580 টাকায়, 550, 500 টাকা, 480 সর্বনিম্ন। কিন্তু হুমায়রা ক্লথ স্টোর মানেই তো ধামাকা, ধামাকা না দিলে তো আসলে চলে না। আমার সবসময় চেষ্টা করি যত পারি কম লাভ করে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া, ঠিক আছে? দেখেন দোপাট্টা দেখেন, মানে দেখা বলতে হবে ভাই আসলেই কিন্তু ডিজাইনগুলো খুবই ইউনিক। আমি সবসময় চেষ্টা করি গতানুগতিক যে ডিজাইনগুলো নাকি দেখতে সুন্দর এবং রানিং আপডেট, কারণ একটা মাল যদি আপনার কাছে আমি সেল করি, আপনার যদি সেল না হয় আপনি কিন্তু আবার পরবর্তীতে অর্ডার করতে পারবেন না। ডিজাইন ভালো থাকলে আপনি অর্ডার অবশ্যই রিপিট করবেন। দেখেন মানে ডিজাইন দেখে বলতে হবে ওয়াও। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন ডিজাইনগুলো কেমন হচ্ছে আজকের ডিজাইনগুলো বিশেষ করে, ঠিক আছে? এই যে ডিজাইন, দোপাট্টা দেখেন, মানে এই ড্রেসগুলো দোপাট্টাগুলো কিন্তু বেশি সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আর বেশি সুন্দর। দ্রুত স্ক্রিনশট নেন, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। আসলে এত ডিজাইন দেখলে আমারই আসলে মন ভালো হয়ে যায়। যাদের মন খারাপ তারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখলে আপনার মন নিশ্চিত ভালো হয়ে যাবে, ঠিক আছে? ডিজাইন দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, প্রত্যেকটা যেটা দেখবেন মানে ওইটি ভালো লাগবে। প্রাইস থাকবে অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? যেটা আমি রেগুলার বিক্রি করতাম 10 পিস দিতাম 4300 টাকা, কালকের জন্য 10 পিস মাত্র 4200 টাকা, ঠিক আছে? 10 পিস মাত্র 4200 টাকা, আরো 100 ডিসকাউন্ট, 10 পিস মাত্র 4100 টাকা, ঠিক আছে? 4100 টাকায় খুবই 2 দিনের মধ্যে কিন্তু আপনারা অফারটা পেয়ে যাবেন। আর ডিজাইনগুলো কিন্তু আমার বেশি সময় কিন্তু থাকে না, ঠিক আছে? নতুন ডিজাইন আবার চলে আসে। যারা নিতে চান ভিডিওটা দেখা খুবই দ্রুত গতিতে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? অথবা চলে আসবেন নরসিংদী জেলা মাধবদী থানা, JB diamond tower, Humaira cloth store. Screenshot, ঠিক আছে? ডিজাইন দেখে বইলেন কমেন্ট করে, মাঝে মধ্যে কমেন্ট করেন যে কেমন লাগে আর আপনারা কি আপডেট চান আমাকে জানাবেন, ঠিক আছে? আপডেট কালেকশন কি চান জানাবেন। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন ধামাকা অফার রেগুলার পাওয়ার জন্য, ঠিক আছে? ধামাকা অফার রেগুলার পাওয়ার জন্য অফারটা নিয়ে নিন। আর আমি তো বলেই দিছি, মার্শাল 10 পিস অর্ডার করলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি পাবেন, ঠিক আছে? শুধুমাত্র কালকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এটা কিন্তু একটা মারাত্মক অফার, ঠিক আছে? এই যে দেখেন ভাই রে ভাই, এগুলো কি মানে দেখে আপনি বলতেই হবে, আসলে ভালোকে তো ভালো বলতেই হবে, ঠিক আছে? এগুলা পড়লে মানে আমি 100% বলতে পারি এই থ্রি পিস গুলা দেখে মেয়েরা ক্রাশ খাইতে বাধ্য। এইটা ভাই পুরা খাসির কলিজা, খাসির কলিজা ভাই, মানে ডিজাইন, ঠিক আছে? দোপাট্টা দেখেন, এই যে যারা নতুন একদম বিজনেস স্টার্ট করবেন, অনেকের প্রশ্ন ভাই কি নিয়ে শুরু করব? আমি আপনাকে বলবো আপনি এই জমজম সুইস কটন গুলা নিন, বিজনেস স্টার্ট করুন। স্টার্টিং পয়েন্টে আপনি সুতি মাল, রং গ্যারান্টি, 100% কোয়ালিটিফুল, এটা আপনার জন্য সবচেয়ে বেস্ট অপশন, ঠিক আছে? সরাসরি দোকানে চলে আসবেন। আপনারা অনলাইনে ভিডিও দিচ্ছি এই নয় যে আমি অনলাইনে বিক্রির জন্য, আমি ভিডিও দিচ্ছি একদম সিন্ডিকেটটা ভাঙ্গা সরাসরি পাইকারি কেন্দ্রটা আপনাদের দেখানোর জন্য।
বড় বড় ফ্যাক্টরি দিয়ে শোরুম দেখায় কিন্তু অনেকে বলে মাদার হোলসেল, কিন্তু মাদার হোলসেল বইল্লা দোকানে আইনা দাম দেয় বাড়াইয়া, পরে সব কাস্টমার যায় হারাইয়া। এই কাজ কিন্তু আমি করি না ভাই। আমি যত ভারী দেই দাম কমে, যাতে করে এই শীতের মধ্যে ব্যবসায়িক ব্যবসাটা অনেক ভালো করে জমে, ঠিক আছে? ব্যবসা জমতে হইব অবশ্যই, কারণ প্রথম অবস্থা শুরু করে যদি লস খান, ব্যবসার স্বপ্ন শেষ। ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আপনাকে বাধ্য হবে বলতে যে কালার দেখেন, প্রত্যেকটা চারটা করে কালার, ঠিক আছে? যার যেটা লাগে দিতে পারবেন, মাল প্রচুর পরিমাণে স্টকে আছে, ঠিক আছে? প্রাইস থাকবে 10 পিস মাত্র 4100 টাকা, ঠিক আছে? ডিজাইন স্ক্রিনশট, যে যেই ডিজাইনটা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠান। এই যে ডিজাইন কারে কয়, ওরে ভাই, ঠিক আছে? সালোয়ার, এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, এই যে, ঠিক আছে? প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার অ্যাভেলেবেল স্টকে আছে, এই যে চারটা করে কালার, ঠিক আছে? যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই যে পেয়ে যাবেন ধামাকা একদম প্রাইসে। ওই যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা আপনি কোনটা রাইখা কোনটা নিবেন আপনি কনফিউশনে পড়ে যাবেন। এই যে প্রত্যেকটা চারটা করে আপনার কালার থাকবে, একদম ইউনিক একটা ডিজাইন দেখে এখন, একদম ইউনিক, গতানুগতিক মানে খুবই ইউনিক ডিজাইনটা, আসলে দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখেন ডিজাইনটা আসলেই অস্থির একটা ডিজাইন। এটা কিন্তু আমার পেডি পেডি প্রচুর অর্ডার আসছে, ভিডিও দেওয়ার আগে পেডি দেখাইছি পরে এই ডিজাইনটা সবচেয়ে ভালো চলতেছে, হিট। চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার, সেটিং পেডি পেডি। অনেকেই মনে করে যে না আসলে কি বইলা মনে হয় দেয় না, হ্যাঁ, সব জায়গায় তো দাম কেমনে কম দেয়। ভাই আমি প্রত্যেক ভিডিও বলি আমি সীমিত লাভ করি, অল্পতে তুষ্ট থাকি, ঠিক আছে? আপনারা যদি ব্যবসা করতে চান চলে আসবেন হুমায়রা ক্লথ স্টোরে। যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।